আলোচনার সুযোগ আছে তো?
আছে আছে আছে,
কতটুকু সুযোগ, কতটুকু?
দশ হাজার কমাই দেবো।
দশ হাজার।
হ্যাঁ,
ছাড় কি আছে? আপনি অনেকদিন থেকে ছাড় দেন না, এদিকে আসেন।
তার মধ্যে তার মধ্যেও কিছু আছে, এর মধ্যেও আরো কিছু আছে।
হ্যাঁ,
আমার সিদ্ধান্ত যা আছে, একটা গরু পনেরো থেকে বিশ, এই এর মধ্যে গরু যেই পালক তার লস হইব না, আর হ্যাঁ গরু যে কিনে নিব তারও লস হইব না, আর যে পালে পাইলা খাবো তার জন্য লস হইব।
এর মধ্যে। আচ্ছা, একুশ বাইশ এই বিয়ে আশা করতেছেন কতটুকু?
হ্যাঁ, এরকম। এই বিয়ানে একটু দ্বিতীয় বিয়ানে একটু বাড়বো, তৃতীয় দ্বিতীয় তৃতীয় বিয়ানে গরু একটু বাড়ে।
আচ্ছা, তারপরেও যদি আমরা একুশ বাইশই ধরি, হ্যাঁ একুশ বাইশ হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ধরেন ধরেন এর নিচে হইলে আমার ঘুরত দেবো, সমস্যা নাই।
এর নিচে হলে ফেরত।
ফেরত লিখিত, হ্যাঁ একবারে লিখিত।
আচ্ছা দর্শক লিখিত, এর নিচে হলে ফেরত দিতে পারবেন। আচ্ছা, এই যে ফেরত দিতে গেলে তো আসা যাওয়া গাড়ি ভাড়া লাগবে, সেটা।
আসা দেওয়া গাব দেওয়ান তার খরচ আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন আরো চমৎকার দুইটি গরু গাভী আমরা দেখতে পাচ্ছি, একটি প্রেগনেন্ট এবং একটি দুধের গাভী। মাশাআল্লাহ, চমৎকার গাভী দুটো। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিংগাইর বাইমাইল মাহবুব ভাইয়ের খামারে।
এটা সোজা করে দাও।
তো দেখতেই পাচ্ছেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোথায় আছি। তো খুবই চমৎকার দুটি গাভী, দুইটি করে আমরা প্রত্যেকটা পর্ব সাজিয়েছি, কারণ ডিউরেশন অনেক বেড়ে যায়, যার কারণে আসলে দুটি করে পর্ব সাজিয়েছি। চলুন আমরা দুটি গাভী সম্পর্কে মাহবুব ভাইয়ের সাথে কথা বলে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আহ দুটি গাভী দেখতে পাচ্ছি খুবই চমৎকার, আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে, জানি না দর্শকদের কেমন লাগবে, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো দুটির মধ্যে একটি হলো প্রেগনেন্ট আর একটি দুধের গাভী বাচ্চা সহ।
হ্যাঁ, একটা দুধের গাভী। হুম
আচ্ছা, আমি হচ্ছে এই যে আহ, গরুগুলো আপনি এর আগে বলছিলেন যে দুটি বা একটি গরু হলে একটা সংসার সুন্দরভাবে চলবে, সেক্ষেত্রে আসলে কত লিটার দুধের গাভী হলে একটা মানুষের জন্য
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন ভাই পনেরো লিটার লাগবে।
পনেরো লিটার, বেশি না কেন?
হুম, না এর বেশি হলে হ্যাঁ গরু প্রথম পালতে পারবো না, আর পালবা গেল এর উপরের গাভীগুলা অনেক রিস্ক আছে,
মানে বেশি দুধের গাভীতে রিস্ক থেকে যায়, মানে নতুন মানুষ যারা, বা
রিস্ক আছে। নতুন মানুষ যারা দুই বেলা পনেরো লিটার দুধ হলে ষোলো লিটার আঠারো লিটার দুধ হলে বিশে নামাতে হইলে ওইগুলো ভালো তার জন্য।
কেন বলেন তো আসলে?
কেন এই সমস্ত গরুগুলার মনে হয় রোগ বেতন নাই, এই গরুগুলার রোগ বেতন কম, এই গরুগুলারে যা দেবো তাই খাইবো, যে কোনো জায়গায় থাকবো, ওরে তো ফ্যানও লাগবো না, এত জাপানও লাগবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমি আজকে মনে হয় প্রায় এক মাস ওই গরুই জাপাই না মনে হয় না।
আচ্ছা
আর ওই যে বেশি দামের গরু হলে ওরা দিনে দুই টাইম গোসল করানো লাগবো, দুই টাইম ভালো মন্দ খাওয়াইতে হইব, তারপরে খাইলো কি খাইলো না, বানে কোনো সমস্যা হইলো কিনা, মানে অনবরত তার ট্রিটমেন্টে রাখতে হইব।
আচ্ছা,
আর এই গরুগুলার আপনি এত ট্রিটমেন্ট করানো লাগবো না।
মানে কম দুধের গাভীগুলো একটু মানে ট্রিটমেন্ট কম নিতে হয়।
হুম, এইগুলা পালতে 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 তারপরে হ্যাঁ দুই চার বছর পারলে বা দুই এক বছর পারলে ছয় মাস পারলে হ্যাঁ বুঝবো, তারপরে হ্যাঁ বড় কিনে কিনুক, সমস্যা নেই।
আচ্ছা, এবার ছোট বা কম দিয়ে শুরু করা উচিত।
কিন্তু অরিজিনালে ভাই আমার আমার সিদ্ধান্ত যা আছে, একটা গরু পনেরো থেকে বিশ, এই এর মধ্যে গরু যেই পালক তার লস হইব না, আর হ্যাঁ গরু যে কিনে নিব তারও লস হইব না, আর যে পালে পাইলা খাবো তার জন্য লস হইব না।
এর মধ্যে। আচ্ছা যাক, আমরা তাহলে শুরু করি। যে প্রথম যে গাভীটা দেখতেছি এটা হলো প্রেগনেন্ট।
হুম, প্রেগনেন্ট।
কয় মাসে প্রেগনেন্ট?
এটা ভাই এক মাস টাইম আছে।
এক মাস।
হুম,
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়।
দ্বিতীয়।
হুম, এটা ওই যে এডিএলের বীজ দিছে।
কি বাচ্চা আছে ওর পেটে? এডিএল, আমেরিকান এডিএল এর বীজ।
হুম হুম, আমেরিকান। হ্যাঁ।
আচ্ছা, এডিএল এর বীজ তো অনেক মানে মানসম্মত জাতের বীজ।
হুম, না না, এটা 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 আমেরিকাটা, এটা আমেরিকাটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক উন্নত জাতের বীজ এটা।
হ্যাঁ, অনেক উন্নত দেশ, গাড়িটা তো অনেক উন্নত ভাই, একবারে রেড কাউ।
রেড কাউ না?
হ্যাঁ, একবারে রেড কাউ।
আচ্ছা, না রেড কাউ কিন্তু আলাদা একটা জাত আছে।
আর সিংহা মাথা সব দেখেন, এটা জাতি ভাই রেড কাউ।
না, এটা রেড কাউ না ফ্রিজিয়ান?
এটা মাথা থুতনাটা এখানে দেখেন না, থুতনাটা কতটুকু দেখেন।
এটা ফ্রিজিয়ান ভাই, এটা রেড কাউ
এটা একেবারে ফিজিয়ান, যদি ওইটা ফিজিয়ান হয় তাহলে এটা কি হইব কান দেখেন।
না, এটা ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ানটা ভালো মানের।
এটা খুবই ভালো মানের।
হ্যাঁ,
এটা মাথার শেপটা, থুতনাটা দেখেন তো কি খাটো, একবারে ছোট, সিঙ্গাটা, চামড়াটা, বাম সাইডটা, লেঞ্জাটা, আর সব দিকে আল্লাহর রহমত।
হুম হুম বাঞ্চারটা এখনো ওলানের শেপ আসে নাই, কারণ অনেক সময় রয়েছে।
না, এখনো আসে না, এক মাস টাইম আছে তো।
তবে বাঞ্চারটা অনেক সুন্দর আছে, পেন্সিল বার্ড মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হুম,
কিছুটা গ্যাপ রয়েছে দর্শক, এখনো বোঝা যাচ্ছে না, কারণ দেখা যাচ্ছে সপ্তাহখানিক যখন সময় থাকবে তখন মোটামুটি একটা শেপ আসবে।
আলবান। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো
এইটা এইটা প্রথম বিনের দুধ ছিল কেমন?
প্রথম বিয়ানে ভাই বাইশের মতো দোয়াইছে, একুশ বাইশ।
বাইশ, একুশ বাইশ।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
এই বিয়েনে আশা করতেছেন কতটুকু?
এই বিয়ানে একটু, দ্বিতীয় বিয়ানে একটু বাড়বো, তৃতীয়, দ্বিতীয় তৃতীয় বিয়ানে গরু একটু বাড়ে।
আচ্ছা, তারপরেও যদি আমরা একুশ বাইশই ধরি, হ্যাঁ একুশ বাইশ হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধরেন ধরেন এর নিচে হইলে আমার গ্রোথ দেবো, সমস্যা নাই।
এর নিচে হলে ফেরত।
ফেরত লিখিত।
আচ্ছা দর্শক লিখিত, এর নিচে হলে ফেরত দিতে পারবেন।
হ্যাঁ, একবারে লিখিত।
আচ্ছা, এই যে ফেরত দিতে গেলে তো আসা যাওয়া গাড়ি ভাড়া লাগবে সেটা।
আসা দেওয়া গাব ডাউন যা খরচ আছে, সিগারেট পর্যন্ত খরচ হলে হেটা হেটা দিবে তুমি।
আচ্ছা, এভরিথিং।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন আশা করছেন?
এটার দাম চাইছি ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ষট্টি।
হুম,
আচ্ছা, একটু বেশি হলো না?
একটু বেশি হয়েছে, কমাই দিব নি।
কমায় দেবেন?
হ্যাঁ,
দর্শক কমায় দেবেন, আশায় থাকেন। আচ্ছা, তারপরে আমরা প্রথমটা দেখলাম মাশাআল্লাহ, এবার দ্বিতীয়টা দেখবো। দ্বিতীয়টা চমৎকার গাভী, প্রথম বাচ্চা দিয়েছে না?
হুম হুম, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা কি?
বাচ্চাটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স হয়েছে।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্স।
হুম,
আচ্ছা, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে।
মেয়ে বাচ্চা।
তো সামনেরটুকু জার্সি আছে, পেছনটুকু ফ্রিজিয়ান, তাই না?
হুম হুম, বাচ্চাটা খুব ভালো হয়েছে।
কয়দিন হলো বাচ্চাটা?
বাচ্চাটার বয়স হয়েছে প্রায় ছয় সাত দিনের মতো।
ছয় সাত দিন হয়েছে না?
হুম, আয় পেছাও।
ছয় সাত দিন হয়েছে।
হুম হুম,
আচ্ছা, আহ বাচ্চা গরুটা মাশাআল্লাহ পুরোপুরি ওলানের শেপ কিন্তু এখনো আসে না, এখন আসবে।
না।
তবে দুধের যে আইবি গুলো স্পষ্ট বোঝা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
হুম
আর বাটটাও সুন্দর হয়েছে।
হুম,
আর নতুন মানুষ দেখছে আসলে ভাবতেছে যে ডাক্তার কিনা।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে ডাক্তার আইছে।
<laughs> হ্যাঁ, তো এই যে সাত আট দিনের দুধ কতটুকু আসলো কাঁচি দুধ?
দুধ ভাই গেলে তো অন্তরে ওই রকম বাছুর বান্ধা দোয়ানো না, তাতে মোটামুটি আমার টার্গেট হয়তো বিশ বা উনিশ এরকম হইবে।
হ্যাঁ, বিশ উনিশ, একটু কম হতে পারে, ষোলো সতেরো বা আঠারোর মধ্যে হতে পারে।
হ্যাঁ এরকম হবে। না গরুটা তো এখনো দাঁতও নাই, প্রথম বিয়ান তো বুঝছেন, গরুটা এমনি সব দিকে ভালো, লক্ষণ টক্ষণ সব দিকে ভালো আছে, আল্লাহর রহমতে বাচ্চাটাও ভালো আছে, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, তো আশা করা যায় আর কি যে সতেরো আঠারো হবে নাকি আঠারো উনিশ হবে।
হ্যাঁ আঠারো উনিশ হবে। হ্যাঁ
আচ্ছা, তার মানে গরুটা এখনো দাঁত হয়নি।
না, আর তারপরেও কোনো ভাই যদি এখনো দোয়াই নেয়, আপনি বারোটা দোয়াই নেই, সমস্যা নাই।
তবে গরুটা বারোটা,
হ্যাঁ সকালে বারোটা দোয়াই নেব।
সকালে বারোটা হবে, একটু একটু কম হবে।
হ্যাঁ সকালে বারোটা বারোটা সাতটা আপনি উনিশটা বিশটা দোয়াই নিতে পারবো এখন।
আচ্ছা, তার মানে আমরা টোটালে আঠারো প্লাস ধরি নাকি?
হ্যাঁ হয় এক কেজি কম ধরাই ভালো।
হ্যাঁ, কম ধরবে না, আমি বরাবর কমই ধরি, আমি বেশি বলি না, কারণ কারণ মানুষ পাবলিক যদি বকা দেয়, আপনাকে বকা দিলে আমারও কিন্তু দেয়।
দরকার কি ভাই, দরকার কি? না তারপর বকা দেওয়ার কাজই করুম না ভাই, বকা দেওয়ার কাজই করুম না।
না সেটাই।
দুধ বিশ কেজি হলে ভাই আঠারো কেজি বলুন, আঠারো হলে ভাই ষোলো বলুন, সমস্যা কি?
আচ্ছা,
দুই কেজি কম বলে দেবো।
না সেটাই, কম বলা ভালো।
হ্যাঁ
দর্শক, এটার পিছন সাইডটা মাশাআল্লাহ চমৎকার আছে, কারণ গাভী জাতের গাভী যেগুলো সেগুলো পেছনটা সামনেরটা সবকিছু দেখে নেবেন।
ওর সব দিকেই ভালো। হুম
আর বড় ওলান দেখে কখনো গরু ক্রয় করবেন না, ওলানের চামড়াটা ঠিক আছে কিনা, লুজ আছে কিনা দেখে নেবেন।
না
তো ভাই এটা কেমন দাম আশা করতেছেন তাহলে?
এটার দাম চাইছে ভাই দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি না?
হুম
দুই লাখ পঁয়ষট্টি। ওটাও তো তাই চাইছিলেন মনে হয় না?
হ্যাঁ কোনটা?
ওটাও কি তাই চাইছিলেন না? ওইটা
হ্যাঁ ওইটাও তাই চাইছি।
দুই লাখ পঁয়ষট্টি।
হুম আছে আছে আছে,
আলোচনার সুযোগ আছে তো? কতটুকু সুযোগ, কতটুকু?
দশ হাজার কমাই দেবো।
দশ হাজার।
হ্যাঁ
ছাড় কি আছে? আপনি অনেকদিন থেকে ছাড় দেন না, এদিকে আসেন।
তার মধ্যে তার মধ্যেও কিছু আছে, এর মধ্যেও আরো কিছু আছে।
হ্যাঁ না, অনেকদিন ছাড় দেন না, পাবলিক বলে যে মাহবুব ভাই এখন ছাড় দেয় না কেন?
স্যার ভাই এই সপ্তাহে দিব না, সামনের সপ্তাহে দিব।
সামনের সপ্তাহে
হ্যাঁ দুইটা গরুর সাথে একটা গরু ফ্রি দিব।
দুইটা গরুর সাথে সামনের সপ্তাহে একটা গরু ফ্রি।
হ্যাঁ একটা করে বাচ্চা ফ্রি দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, আহ
ছেলে বাচ্চা দেয় আর মেয়ে বাচ্চা দেয় একটা করে দিয়ে দেবো।
যাক মাশাআল্লাহ, সেই অপেক্ষায় থাকলাম। তো একটু আসার ঠিকানাটা বলবেন মাহবুব ভাই।
হ্যাঁ অবশ্যই। আমার ঠিকানাটা হলো ভাই, যদি ঢাকা আপনি সিলেট বা চিটাগাং থেকে আসেন বা নোয়াখালী থেকে আসেন তাহলে ঢাকা এসে নামতে হইব।
হ্যাঁ হুম হুম
ঢাকার নাইমা হয়তো আপনি সাভার নবীনগরের গাড়িতে উঠতে পারবেন।
হুম
আর যদি গাবতলী নামেন তাহলে শুকতারা গাড়িতে উঠতে উঠতে হবে। শুকতারা গাড়িতে উঠা আপনি খালি বললে হবে যে সিঙ্গার বাইমেল নাম, সিঙ্গেল বাইমেল আপনার আইনে নামাই দেবো, আবার ফোন দিবেন আমি নিয়ে আসবো।
আর এদিক থেকে? হুম হুম
আর যদি আপনি যাত্রাবাড়ি নামেন বা হয়তো গুলিস্তান নামেন তাহলে সাভার নবীনগরের গাড়িতে উঠবেন।
হুম
সাভার নবীনগরের গাড়িতে উঠা হয়তো আপনি হেমাদপুর নেমে দেবেন।
আচ্ছা হুম
হেমাদপুর নাইমা ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হবে ভাই সিঙ্গার যাবো, সিঙ্গার সিঙ্গার বাইমেল।
হুম
তাহলে মনে হয় ওই জায়গায় আইসা আমার একটা ফোন দিলে আমার পাইবেন। আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine. আর যে পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে মানিকগঞ্জ নামতে হইব।
আচ্ছা হুম
মানিকগঞ্জ নাইমা ওখানে অটো বা সিএনজি আছে, আপনি খালি বললে হবে ভাই আমি সিঙ্গার পাইবেন, তাহলে না সিংহের বাইমাল নামাই দেবো, হয়তো এখানে এসে আমার একটা ফোন দেন, আমি আপনার রিসিভ করে আমার বাসায় নিয়ে
আচ্ছা, তো মাহবুব ভাই ভালো থাকবেন।
আসবো।
তবে অপেক্ষায় থাকলাম আগামী পর্বে একটা গরুর সাথে একটা বাচ্চা ফ্রি,
হ্যাঁ, দুইটা গরুর সাথে একটা গরু ফ্রি দিন, একটা গরু ফ্রি দিন
দুইটা গরুর সাথে একটা গরু ফ্রি। মাশাআল্লাহ। দর্শক অপেক্ষায় থাকবেন এবং সুযোগটা নেওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন।
অবশ্যই দেব।
তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।